Hey guys, welcome our to my channel. বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমরা নিশ্চয়ই সবাই খুবই ভালো আছো আর আমিও ভালো আছি। তাহলে বন্ধুরা দেখো, সকাল সকাল আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। কী ব্লগ নিয়ে চলে এসেছি তো সেটা দেখার জন্য অবশ্যই পুরো ব্লগটা তোমাদের দেখতে হবে, কোথাও স্কিপ না করে। তাহলে চলো তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আর এইদিকে দেখো বন্ধুরা, সকাল সকাল কিন্তু আমি ভাতও বসিয়ে দিয়েছি গ্যাসের একদিকে, আর আর এক ওভেন আমি বসিয়ে দিয়েছি পালং শাক। পালং শাকে আমি দিয়ে দিয়েছি শিম, বেগুন, মটরশুঁটি আর বড়ি, আর আছে সাথে কাঁচা লঙ্কা। আর পালং শাকে আমি কী কী দিয়ে দেবো? অবশ্যই দিয়ে দেবো নুন, হলুদ আর চিনি। চিনিটা আমি লাস্টেই দেবো। তাহলে চলো পালং শাকটা এখানে আমি বসিয়ে দিয়েছি, আরও অনেক কিছু রান্না হবে। আর ফার্স্ট আমি পালং শাক দিয়ে স্টার্ট করলাম। তো দেখো কি দারুণ লাগছে না পালং শাকটা দেখতে, জাস্ট দারুণ লাগছে। আমি কিন্তু খুবই ভালোবাসি শাক সবজি খেতে, তোমরাও কি ভালোবাসো শাক সবজি খেতে? তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দিকে দেখো বন্ধুরা, আজকে কিন্তু মটরশুঁটি, বিনস, তারপরে সজনের ডাঁটা, বেগুন, আলু দিয়ে একটা পাতলা ঝোল হবে, মাছের ঝোল। কী মাছের ঝোল সেটাও আমি দেখাবো, মাছটা কী কী এনেছে। তাহলে চলো, এইদিকে পালং শাকটা আমার পুরো রেডি হয়ে গেছে, সেটাও তোমাদের সঙ্গে দেখালাম। তো এইদিকে দেখো মা মাছ কুটতে বসে পড়েছে, মা মাছ কুটছে। এইদিকে বাবা দুই রকম মাছ এনেছে, একটা হচ্ছে তেলাপিয়া মাছ আর একটা হচ্ছে ফলুই মাছ। তো মাকে বললাম যে একটা মাছ আমাকে তাড়াতাড়ি ধুয়ে দাও, ওইদিকে আমার তো সব সিদ্ধ হয়ে গেছে, এরপর আমি রান্নাটা বসাবো। তো ওই জন্য মা তাড়াতাড়ি ফলুই মাছটা ধুয়ে দিচ্ছে। তো মাছটা ধোয়ার পরে আমি এরপরে কিন্তু রান্নাটা বসাবো। তো মা মাছটা এখনও ধুয়ে যাচ্ছে। আর ওইদিকে যে বিড়ালটা তোমরা দেখলে, ও কিন্তু আমাদের বাড়িতে প্রায় এক বছর ধরে আছে, প্রায় এক বছরের ওপরে হয়ে গেছে। জানি না কোথা থেকে এসেছিলো, তবে ও খুব মায়ায় পড়ে গেছে আমাদের সবারই। ওকে খুবই ভালোবাসি আমরা সবাই। তোমরা যারা আমার ব্লগ দেখো, আগেও দেখেছো, তারাও জানবে যে ও আমাদের বাড়িতে অনেক দিন ধরে আছে। তাহলে চলো, আর ওর ভ্লগ নিয়ে আমি তোমাদের সামনে আসবো, ওর সঙ্গে কটা ভিডিও করে নিয়ে তারপরে। তাহলে চলো আমার পুরো ভ্লগটা তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
এ কতটা দিলাম তো, আবার ডাকছিস কেন? শুধু ডাকা নাকি? এনে খা।
গ্যাসটা নিভিয়ে আসে, ওইদিকে ফুটে গেছে।
ঠান্ডা হতো।
এই মাছটা হয়ে গেছে তো? তো বন্ধুরা দেখো, এইদিকে কিন্তু আমার ফলি মাছগুলো ভাজা হয়ে গেছে। এরপরে আমি তেলাপিয়া মাছগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। আর এইদিকে তেলাপিয়া মাছগুলো আমি ভেজে নিচ্ছি। তেলাপিয়া মাছের তো ঝোল হবে, তোমরা দেখলে ওই যে সবজিগুলো কেটে নিয়েছিলাম ওগুলো দিয়ে ঝোল হবে। আর ফলি মাছগুলো দিয়ে আমি ভাবছি সর্ষে বাটা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটা ঝাল করব। তো ওইদিকে আমি সর্ষেটা বেটেও নিয়েছি মিক্সিতে, আর এইদিকে কিন্তু আমি মাছের ঝোলটাও বসিয়ে দেবো। দেখো এরপরে কিন্তু আমার মাছের ঝোলটা প্রায় কষিয়ে জল দেওয়া হয়ে গেছে। তো দেখো তোমাদের সাথে শেয়ার করছি, হালকা পাতলায় হয়েছে ঝোলটা, জাস্ট মানে কি বলবো দারুণই লাগছে। আর এইদিকে কিন্তু দেখো ওই মাছের ঝোলটা নামিয়ে আমি ফলুই মাছের যে ঝালটা সর্ষে লঙ্কা বাটা দিয়ে বেশ করে নিয়েছি। এতে আমি ফোড়ন দিয়েছিলাম তেজপাতা, পেঁয়াজ আর পাঁচ ফোড়ন, আর সাথে সর্ষে বাটাগুলো দিয়ে দিয়েছিলাম, তারপরে মাছগুলো। তো এইভাবেই করি। আর এইদিকে দেখো আমার পুরো রেসিপি পুরো কমপ্লিট, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। এই হচ্ছে ফলুই মাছের ঝাল, এই হচ্ছে মাছের ঝোল, আর এটা হচ্ছে পালং শাক বড়ি দিয়ে। তো কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আর এই শীতকালে পালং শাক খাওয়াটা খুবই ভালো, শুধু শীতকাল বলে না, শাক সবজি খাওয়া খুবই ভালো, আমি তো খাই। তো চলো এরপর আমি স্নান ফান করে নিয়ে পুরো রেডি হয়ে নিয়েছি। এরপর আমি বন্ধুরা পুজো করতে বসবো। প্রতিদিনই স্নান করে উঠে পুজোটা করে নিতে হয়, তো আজকেও স্নান করে পুজোটা করে নেব। স্নান তো করা হয়ে গেছে, এরপর আমি পুজোয় বসবো। তাহলে দেখো এইদিকে কিন্তু আমার ফুল টুল তোলাও হয়ে গেছে, ঠাকুরকে গুছিয়ে সাজিয়ে দেওয়াও হয়ে গেছে। পুজো কিন্তু আমার প্রায় কমপ্লিট হয়ে গিয়েছিল, তাই শেষে আমি ক্যামেরাটা অন করে ভিডিওটা করে নিয়েছিলাম। তাহলে চলো, আর এই দিকে দেখো আমার বিড়ালটা আমার পাশ পাশ ঘুরে বেড়াচ্ছে। যতক্ষণ না পর্যন্ত ওকে আমি দুধের সাথে ভাত মেখে দেবো ততক্ষণ পর্যন্ত ও এরকম করেই যাবে, আমার পায়ের ভিতরে যাচ্ছে, চেয়ারের থেকে এসে পেছন দিয়ে আমার আঁচল নিয়ে ঘুরে বেড়াচ্ছে, এইরকম করেই যায়। তো এটা রোজগারের মানে বিষয়ে আমার মানে জল ভাত প্রতিদিন দেখে দেখে অভ্যাস হয়ে গেছে। তোমাদের সঙ্গে বিড়ালের আমি একটা ভ্লগ নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। তাহলে চলো ভিডিও আমি ভিডিওটা এখানে এন্ড করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর কাদের কাদের এমন ভ্লগ দেখতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তাহলে চলো আবার নতুন একটা ভ্লগ নিয়ে আসবো খুব তাড়াতাড়ি তোমাদের সামনে। টাটা।